আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব SSC-2025 Dhaka বোর্ডের গণিতের সৃজনশীল অংশের বীজগণিতের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথে থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। এক নম্বর অঙ্কে বলা ছিল a equals x is x if x is element of n, x square is smaller than 7 and x cube is smaller than 190. B set হচ্ছে x is element of z, x square is smaller than or equals 4, R S হচ্ছে এখানে xy, x is element of B, y is element of B and y minus x equals minus 1. প্রশ্ন হচ্ছে এখানে তিনটা। কতে বলা আছে C equals y is element of N, y square plus 3y plus 2 equals 0 কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খতে বলা আছে পাওয়ার সেট অফ এ নির্ণয় করো। গতে বলা আছে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেনে নির্ণয় করো। তো এখানে আমরা একটা একটা করি। প্রথমে একের ক, একের কতে বলা আছে C equals y is element of N if y square plus 3y plus 2 equals 0 কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এটা করতে গেলে আমরা করব হচ্ছে y square plus 3y plus 2 equals 0। Middle term করব আমরা y square plus 2 একে 2, 2y plus y plus 2 equal 0। Y common নিলে আসবে হচ্ছে y plus 2 plus 1 common নিলে আসবে হচ্ছে y plus 2 equal 0, বা y plus 2 into y plus 1 equal 0। অতএব আমরা বলতে পারবো হচ্ছে y plus 2 equal 0, অতএব y equals আসবে হচ্ছে -2। আবার y plus 1 equal 0 হতে পারে, সেক্ষেত্রে y equals আসবে হচ্ছে -1। তাহলে y এর ভ্যালু আসবে হচ্ছে -2 -1। এখন কথা হচ্ছে যে এখানে বলা আছে y is element of n, n মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ সব পজিটিভ নাম্বার হতে হবে। কিন্তু এখানে আমাদের y এর ভ্যালু আসলো হচ্ছে -2 -1, অর্থাৎ নেগেটিভ নাম্বার। তাহলে আমাদের যে সেটটা আমরা বের করব সি সেটটা আসবে হচ্ছে ফাঁকা সেট, কারণ -2 -1 আমরা নিতে পারবো না, কারণ এটা হচ্ছে সব পজিটিভ নাম্বারের ক্ষেত্রে প্রযোজ্য এনটা, সেজন্য এটার উত্তর হবে হচ্ছে ফাঁকা সেট। তারপর প্রশ্ন নাম্বার খ, খতে বলা আছে পাওয়ার সেট অফ এ নির্ণয় করো। এ সেটটা হচ্ছে আমাদের এক্স, যেন x is element of N, x square smaller than 7 এবং x cube smaller than 190, x square is greater than 7, x cube smaller than 190। তো যেহেতু ন্যাচারাল নাম্বার সেহেতু আমরা পজিটিভ নাম্বার হিসাব করতে হবে। তো আমরা ধরে নেই এক্স ইকুয়াল যদি 2 হয় তাহলে এক্স স্কোয়ার আসবে হচ্ছে আমাদের 4, এক্স কিউব আসবে হচ্ছে আমাদের 8। আবার এক্স যদি 3 হয় তাহলে এক্স স্কোয়ার আসবে হচ্ছে 9, এক্স কিউব আসবে হচ্ছে 27। তারপরে এক্স যদি আমাদের 4 হয় তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 16, এক্স কিউব আসবে হচ্ছে 64। এক্স যদি আমাদের 5 হয় তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 25, এক্স কিউব আসবে হচ্ছে 125। এক্স যদি 6 হয় তাহলে এক্স স্কোয়ার আসবে হচ্ছে আমাদের 49, এক্স কিউব আসবে হচ্ছে 216। এখন আমরা এগুলো বের করলাম, এগুলো বের করে আমরা দেখব কন্ডিশন ফুলফিল করে কিনা। কন্ডিশনের ক্ষেত্রে বলা আছে x square is greater than 7, অর্থাৎ এটা 7-এর চেয়ে বড় কিনা। এটা 7-এর চেয়ে বড় না, এটা 7-এর চেয়ে বড়, এটা 7-এর চেয়ে বড়, এটা 7-এর চেয়ে বড়, এটা 7-এর চেয়ে বড়। আর এখানে 190-এর চেয়ে ছোট কিনা, এটা 190-এর চেয়ে ছোট, এটা 190-এর চেয়ে ছোট, এটা 190-এর চেয়ে ছোট, এটা 190-এর চেয়ে ছোট, এটা 190-এর চেয়ে ছোট না। সেক্ষেত্রে আমাদের এইটা কন্ডিশন ফুলফিল করতেছে না, এটার এই কন্ডিশন ফুলফিল করে না। তাহলে এখানে কন্ডিশন ফুলফিল করে হচ্ছে এই তিনটা শর্ত। তিনটা শর্ত মানে হচ্ছে এক্স এর ভ্যালু যদি আমাদের 3 হয়, 4 হয়, 5 হয় তাহলে শর্ত ফিল আপ করে। তাহলে এ সেট ইকুয়ালস হচ্ছে 3, 4, 5। এখন আমাদের বের করতে হবে হচ্ছে পাওয়ার সেট অফ এ। তো পাওয়ার সেট অফ এ মানে হচ্ছে আমাদের লিখতে হবে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট 3, তারপরে হচ্ছে 4, তারপরে সেট হচ্ছে 5, তারপর লিখবো হচ্ছে 3 4, তারপর লিখবো হচ্ছে 3 5, তারপর লেখা যাবে হচ্ছে 4 5, তারপরে আসবে হচ্ছে 3 4 5, তারপরে আসবে হচ্ছে ফাঁকা সেট। এই 1 2 3 4 5 6 7 8টা, এই 8টা হবে হচ্ছে পাওয়ার সেটের সদস্য, অর্থাৎ পাওয়ার সেটের সদস্য হচ্ছে 8টা এবং পাওয়ার সেট হচ্ছে এটা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার গ, নাম্বার গতে বলা আছে বি ইকুয়ালস এক্স যেন x is element of Z, x square is smaller than or equals 4। আর বলা আছে যে S equals x y, x is element of B, y is element of B এবং y minus x equals -1। তো এই ক্ষেত্রে যেহেতু x is element of B, y is element of B, সেক্ষেত্রে আমাদের এই বি এর সেটটা আগে বের করতে হবে। আমাদের বের করতে হবে হচ্ছে এস অন্যটি তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করতে হবে। তো এস বের করার আগে আমরা আগে বিটা বের করে নেই। বি বের করার ক্ষেত্রে আমাদের যেটা আছে সেটা হচ্ছে জেড দেওয়া আছে, অর্থাৎ এক্স স্কোয়ারের মান 4-এর কম হবে অথবা 4-এর সমান হবে। তাহলে এখানে দেখেন দেওয়া আছে হচ্ছে জেড, জেড মানে হচ্ছে ইন্টিজার। তো ইন্টিজারের ক্ষেত্রে আমাদের আসবে হচ্ছে আমরা x equal যদি -2 হয়, x equals -1 হতে পারে, x equals 0 হতে পারে, x equals 1 হতে পারে, x equals 2 হতে পারে। তাহলে x square আসবে হচ্ছে 4, এখানে x square আসবে হচ্ছে 1, এখানে x square আসবে হচ্ছে 0, এটা x square আসবে হচ্ছে 1, এটা x square আসবে হচ্ছে 4। তো এটা দেখেন, এটা হচ্ছে শর্ত ফুলফিল করে 4-এর সমান, এটা 4-এর সমান বা 4-এর চেয়ে ছোট, এটাও 4-এর চেয়ে ছোট, এটা 4-এর সমান 4-এর চেয়ে ছোট, এটাও শর্ত ফুলফিল করে। তাহলে এই কয়টা শর্ত ফুলফিল করে, তাহলে বি সেট আমাদের কি আসবে? বি সেট আসবে হচ্ছে -2 -1 0 1 2 এই আসবে। এবার চলে আসি হচ্ছে এস বের করবো আমরা। এস বের করার শর্ত যেটা দেওয়া আছে y minus x equals -1 দেওয়া আছে। তাহলে এটা যদি আমরা করি তাহলে y equals আসবে হচ্ছে x minus 1। এখন y এর মানগুলো আমরা বসাবো। কি বসাবো আমরা? y হচ্ছে আমাদের b এর এলিমেন্ট, x ও b এর এলিমেন্ট হতে হবে। তাহলে আমরা যদি এখন এরকম আঁকি, এটা ধরে নেই হচ্ছে x, এটা y equals x minus 1। তাহলে x এর মান যদি আমরা যেটা বসাবো, x এর মান যদি আমরা এখানে -2 বসাই তাহলে এইটা আসবে হচ্ছে -3। x এর ভ্যালু যদি আমরা -1 বসাই তাহলে y equals এটা আসবে হচ্ছে -2। x এর ভ্যালু যদি 0 বসাই তাহলে এটা আসবে হচ্ছে -1। x এর ভ্যালু যদি আমাদের এখানে 1 বসাই তাহলে এটা আসবে হচ্ছে 0, আর এখানে যদি 2 বসাই তাহলে আসবে হচ্ছে -1। এখন আমাদেরকে বলা হচ্ছে এস অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। তো এস অন্যকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে গেলে আমাদের দেখেন এখানে হচ্ছে x B এর এলিমেন্ট এবং y ও বি এর এলিমেন্ট। তো এখানে দেখেন -3টা কিন্তু বি এর এলিমেন্ট না, সেই ক্ষেত্রে এই সম্পর্কটা ভ্যালিড হবে না। তাহলে সম্পর্ক ভ্যালিড হবে কি কি? -1 -2 0 -1, তারপরে আসবে হচ্ছে 1 0, তারপরে আসবে হচ্ছে 2 -1, এই কটা। তো এই কটা যদি আমাদের সেটের সম্পর্ক হয়, আমাদের বের করতে বলছে হচ্ছে ডোমেন। ডোমেন হবে হচ্ছে প্রথম সদস্যগুলো, অর্থাৎ -1 0 1 2। তাহলে আমাদের ডোমেন আসবে হচ্ছে -1 0 1 2, এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 2, 2 এর কথা বলা আছে b equals 2, c equals 8, d equals 3, p equals 8/3। ক log 3 base x square minus 7 equals 2 হলে x এর মান নির্ণয় করো। কতে বলা ছিল b to the power 12 by d to the power 16 divided by p by c to the power 16 equals 2c to the power x minus 3 হলে x এর মান নির্ণয় করো। তারপরে একটা প্রমাণ করো ছিল। যাই হোক, আমরা একটা একটা শুরু করি। 2 এর কথা বলা ছিল যে log 3 base x square minus 7 equals 2 হলে x এর মান কত? তো আমরা জানি এই 3টা এখানে চলে যাবে, এটা পাওয়ার হয়ে যাবে, অতএব আমরা বলতে পারবো হচ্ছে x square minus 7 equals আসবে হচ্ছে 3 স্কোয়ার, বা এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 3 স্কোয়ার হচ্ছে 9 প্লাস 7, বা এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 16, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 4। 4 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 2 এর খ, 2 এর খতে বলা আছে b to the power 12 divided by d to the power 16 divided by p by c whole to the power 16 equals 2c whole to the power x minus 3 হলে x এর মান কত? তো এখানে b equals দেওয়া আছে হচ্ছে 2, c equals দেওয়া আছে হচ্ছে 8, d equals দেওয়া আছে হচ্ছে 3, আর p equals দেওয়া আছে হচ্ছে 8/3। তো আমরা যদি এগুলোর মান বসাই, b এর মান যদি বসাই তাহলে আমরা পাবো হচ্ছে 2 to the power 12 divided by d এর মান যদি বসাই তাহলে পাবো হচ্ছে 3 to the power 16 divided by p এর মান যদি বসাই তাহলে পাবো হচ্ছে 8/3, c এর মান যদি বসাই c এর মান হচ্ছে আমাদের 8, হোল টু the পাওয়ার আসবে হচ্ছে 16, ইকুয়ালস আসবে হচ্ছে 2 ইন্টু 8, c এর মান যেহেতু 8 আসবে হচ্ছে x minus 3, এটা হচ্ছে পাওয়ারে, বা 2 to the power 12 divided by 3 to the power 16 divided by 8 8 কাটা থাকবে হচ্ছে 1 by 3 to the power 16 equals আসবে হচ্ছে 2 ইন্টু 2 কিউব লেখা যায় এটাকে x minus 3, বা এটা ভাগ করলে পাওয়া যাবে হচ্ছে 2 to the power 12 equals আসবে হচ্ছে 2 টু the পাওয়ার, এটার উপরে যেহেতু পাওয়ার 1 আছে 3 আর 1 আসবে হচ্ছে 4, তাহলে 2 to the power 4 into x minus 3। এখন বেস বেস সমান, তাহলে পাওয়ার পাওয়ার সমান হবে, তাহলে লিখতে পারবো হচ্ছে 4 ইন্টু এক্স মাইনাস 3, অর্থাৎ এইটার যে পাওয়ারটা আছে এটা সমান সমান আসবে হচ্ছে 2 এর উপরে যে পাওয়ার 12, বা 4 দিয়ে কাটাকাটি করলে এক্স মাইনাস 3 ইকুয়ালস আসবে হচ্ছে 3, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 3 প্লাস 3 ইকুয়ালস আসবে হচ্ছে 6, অর্থাৎ এক্স এর মান হবে হচ্ছে 6। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 2 এর গ, 2 এর গতে বলা আছে প্রমাণ করো যে log 10 base root over b plus log 10 base root over c minus log 10 base d divided by log 10 base 2c minus log 10 base d square equals 2 to the power inverse 1। তো এখানে দেওয়া আছে হচ্ছে b equals 2, c equals 8, d equals 3, এটা দেওয়া আছে। বের করতে হবে হচ্ছে লেফট হ্যান্ড সাইড যদি আমরা ধরি তাহলে আসবে হচ্ছে log 10 base root over b plus log 10 base root over c minus log 10 base d divided by log 10 base 2c minus log 10 base d square। এটা তো আমরা একটু পাশাপাশি করি জায়গা বাঁচানোর জন্য। যেহেতু প্লাস আকারে আছে তাহলে গুণ হবে log 10 base root over b root over c, আর এটা যেহেতু মাইনাস আছে তাহলে ভাগ আকারে আসবে d। আবার এটার ক্ষেত্রে log 10 base 2c divide by আসবে হচ্ছে d square, এই হচ্ছে হিসাব। তো এখান থেকে যদি আমরা করি তাহলে আসবে হচ্ছে log 10 base root over, এখানে দেখেন b এর মান আমরা 2 বসাতে পারবো, তাহলে আসবে হচ্ছে 2c by d, এটা আসবে হচ্ছে log 10 base 2c by d square। তো এখন এই 10 বেস 10 বেস যেহেতু সমান, তাহলে আমরা এটাকে লিখতে পারবো হচ্ছে log 2c d square, আর এটা হচ্ছে root over 2c by d। তো এটা করলে আমরা পাবো হচ্ছে log 2c d square, এটাকে লিখতে পারবো হচ্ছে 2c d square whole root, অর্থাৎ d কে আমরা স্কোয়ার করে রুট করলাম, তাহলে এটা সমান আসে। তারপর লাইনে আমরা পারবো হচ্ছে log 2c d square, আর এটা লিখতে পারবো হচ্ছে 2c d square whole to the power 1 by 2। তাহলে পাওয়ার আসলো হচ্ছে হাফ এখানে, তাহলে পাওয়ারটা সামনে নিয়ে আসলে 1 by 2 log 2c d square বেজে 2c d square, যেহেতু এই জায়গায় আর এই জায়গায় একই জিনিস, সেই ক্ষেত্রে এটার মান হচ্ছে 1 ইকুয়ালস আসবে হচ্ছে হাফ। এই হাফ হবে হচ্ছে লেফট হ্যান্ড সাইড, হাফকে লিখা যায় হচ্ছে 2 ইনভার্স 1। আমাদের রাইট হ্যান্ড সাইডে যেটা দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে হচ্ছে 2 ইনভার্স 1, তাহলে left hand side equals right hand side প্রমাণিত। তারপর প্রশ্ন নাম্বার 3, নাম্বার 3-এ বলা আছে n equals whole root 2n by y minus 1 এবং 4 plus 7 plus 10 plus dot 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 একটি সমান্তর ধারা। কত বলা আছে 1 cube plus 2 cube plus 3 cube plus dot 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 plus 10 cube এর সমষ্টি নির্ণয় করো। দেখাও যে n equals root over 1 plus y plus root over 1 minus y divide by root over 1 plus y minus root over 1 minus y। সমান্তর ধারাটির প্রথম n সংখ্যক পদের সমষ্টি 714 হলে n এর মান নির্ণয় করো। তো আমরা তিনের ক যদি ধরি তাহলে আছে হচ্ছে 1 cube plus 2 cube plus 3 cube plus dot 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 plus 10 cube। তো এখানে n সংখ্যক পদ যদি ধরি n এর মান আসবে হচ্ছে 10, আর n সংখ্যক পদের ঘনের সমষ্টি সূত্র হচ্ছে n into n plus 1 by 2 whole square.
তো এখানে যদি আমরা মান বসাই তাহলে এর মান আসবে হচ্ছে 10, 10 plus 1 divided by 2 whole square। এটা কাটলে আসবে হচ্ছে 5, তাহলে আসবে হচ্ছে 5 into 11 whole square equals আসবে হচ্ছে 55 হোল স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 3025। এই 3025 হবে হচ্ছে সমষ্টি, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 3-এর খ, 3-এর খতে বলা আছে দেখাও যে n equals root over 1 plus y plus root over 1 minus y divided by root over 1 plus y minus root over 1 minus y। তো ডান পাশ টুক দেখলে বোঝা যায় এটা যোজন বিয়োজন করেই করতে হবে। তো যেটা দেওয়া আছে সেটা আমরা করি। N equals আছে হচ্ছে 2n by y minus 1 whole root। এটা যদি উভয় পক্ষে বর্গ করি তাহলে আসবে হচ্ছে n square equals 2n by y minus 1, বা n square 1টাকে এই পাশে নিয়ে আসলে plus 1 equals 2n by y। এই 2nটাকে যদি নিচে নিয়ে আসি তাহলে আসবে হচ্ছে n square plus 1 divided by 2n equals 1 by y। এখন যদি এটাকে আমরা যোজন বিয়োজন করি তাহলে আসবে হচ্ছে n square plus 1 plus 2n, এইটা আসবে হচ্ছে n square plus 1 minus 2n equals 1 plus y 1 minus y। বা এটা সূত্রগুলো দেখেন, a square plus 2ab plus b square, তাহলে n plus 1 whole square এটা লিখে যাবে হচ্ছে n minus 1 whole square equals আসবে হচ্ছে 1 plus y 1 minus y। এখন যদি উভয় পক্ষে বর্গমূল করি তাহলে আসবে হচ্ছে n plus 1 n minus 1 equals root over 1 plus y root over 1 minus y। বর্গমূল করলে স্কোয়ারটা বাদ হয়ে যাবে, এটার উপর একটা রুট চলে আসবে। আবার যোজন বিয়োজন করবো আমরা, এটাকে যোজন বিয়োজন করলে আমরা পাবো হচ্ছে n plus 1 plus n minus 1 n plus 1 minus n plus 1। এটা করলে পাওয়া যাবে হচ্ছে root over 1 plus y plus root over 1 minus y divided by root over 1 plus y minus root over 1 minus y। 1 1 কাটা, n n কাটা, আসবে হচ্ছে 2n by 2 equals আসবে হচ্ছে root over 1 plus y plus root over 1 minus y divided by root over 1 plus y minus root over 1 minus y, বা n equals root over 1 plus y plus root over 1 minus y divided by root over 1 plus y minus root over 1 minus y। তাহলে এটাই দেখাতে বলা হয়েছিল, এই হচ্ছে দেখানো হলো, এটাই হলো এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 3-এর গ, 3-এর গতে বলা আছে সমান্তর ধারাটির প্রথম n সংখ্যক পদের সমষ্টি 714 হলে n এর মান নির্ণয় করো। তো ধারাটি ছিল হচ্ছে এমন 4 plus 7 plus 10 plus dot dot dot. তো এটা একটা সমান্তর ধারা, সেখানে প্রথম পদ a equals হচ্ছে 4 আর সাধারণ অন্তর D equals আসবে হচ্ছে 7 মাইনাস 4 ইকুয়ালস আসবে হচ্ছে 3। এখন বলা হচ্ছে n সংখ্যক পদের সমষ্টি, তাহলে n সংখ্যক পদের সমষ্টি, n সংখ্যক পদের সমষ্টি সমান সমান দেওয়া আছে হচ্ছে 714। এটা যদি আমরা সূত্র করি তাহলে আসবে হচ্ছে n by 2 into twice a plus n minus 1 into d equals আসবে হচ্ছে 714, বা n by 2 twice a হচ্ছে 2 into 4 plus n minus 1 into 3 equals আসবে হচ্ছে 714, বা n into 8 plus 3 into n minus 1 equals আসবে হচ্ছে আমাদের 714কে 2 দ্বারা গুণ করতে হবে 1428, বা n into 3n plus 8 minus 3 equals আসবে হচ্ছে 1428, বা n into 3n plus 5 equals আসবে হচ্ছে 1428, বা এটা করলে পাওয়া যাবে হচ্ছে 3n square plus 5n minus 1428 equal 0। এখন আমরা মিডল টার্ম করব, 3 ইন্টু 1428কে 5 বানাতে হবে, তাহলে আসবে হচ্ছে 3n square plus 68n minus 63n minus 1428 equal 0। বা এখান থেকে যদি আমরা n common নিই তাহলে পাবো হচ্ছে 3n plus 68 minus 21 common নিলে পাবো হচ্ছে 3n plus 68 equal 0, বা 3n plus 68 into n minus 21 equal 0। অতএব আমরা লিখতে পারবো হচ্ছে 3n plus 68 equal 0, বা 3n equals minus 68 বা n equals minus 68 by 3। এটা গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয় কারণ হচ্ছে ঋণাত্মক হতে পারে না। তাহলে n minus 21 equal 0, অতএব n equals আসবে হচ্ছে 21, n এর মান আসবে হচ্ছে 21, অর্থাৎ পদ সংখ্যা হবে হচ্ছে n। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।